দল পরিবর্তন করে কয়েকটি কারণ, আমি সত্য কথাই বলতে চাই। হয় তিনি যে দলে আছেন সেই দলের টিকিট পাবেন না পরবর্তী নির্বাচনে, অথবা তিনি সেই দল থেকে জিততে পারবেন না, অথবা তিনি যে দলে যেতে চাইছেন সেখানে তিনি টিকিট পাবেন, সেখানে ভালো পদ পাবেন এবং সেখানে কিছু হয়তো আমদানি হবে। এই জন্যই মানুষ একটা রাজনৈতিক দল চেঞ্জ করে। আপনারা আমার সম্বন্ধে হয়তো বলতে পারেন, বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলতে পারেন, আমার কোনো তাতে দুঃখ নেই। আমি তো নীতির সঙ্গে কম্প্রোমাইজ করেছি, আমি তো বহু মানুষের বিশ্বাস ভঙ্গ করেছি। আমি কংগ্রেস থেকে তৃণমূলে গেছি, তৃণমূল থেকে কংগ্রেসে এসেছি, তারপর আবার বিজেপিতে গেছি, আবার আমি বিজেপি ত্যাগ করেছি। কাজেই মানুষের বিশ্বাস ভঙ্গ করেছি, নীতির সঙ্গে কম্প্রোমাইজ করেছি, কাজেই মানুষ আমাকে অনেকে অনেক কথা বলতে পারেন, আমার তাতে কোনো দুঃখ না, আমি তার জন্যে ক্ষমা চাইছি। এই যে নীতির সঙ্গে আমি কম্প্রোমাইজ করেছি, বহু মানুষের বিশ্বাস ভঙ্গ করেছি। আমি কিন্তু আজকে অত্যন্ত ব্যর্থহীন ভাষায় শপথ করে বলতে চাই, অনেকে হয়তো ভাবছেন যে আমি দল পরিবর্তন করেছি 2026-এর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য, কিন্তু আমি ভগবানের নামে শপথ করে বলছি, আমি 2026-এ আমার এই বয়সে প্রায় 70 বছর বয়স হয়েছে, সেরকম ধকল নেবার আমার জোরও নেই এবং আমি 2026-এর নির্বাচনে আদৌ প্রতিদ্বন্দ্বিতা করব না, এটা শপথ করে বলতে পারি। নির্বাচনে দাঁড়াবার জন্য আমি দল পরিবর্তন করছি না। আমি যদি কংগ্রেস দল আমাকে সুযোগ দেয় তাহলে আমি কংগ্রেসের সাংগঠনিক কাজ করতে রাজি আছি এবং পূর্বে যেমনভাবে কংগ্রেসের সাংগঠনিক শক্তি বৃদ্ধি করেছিলাম সেই কাজে নিজেকে নিয়োজিত করব। আপনারা এটাও জানেন, প্রত্যেক রাজনৈতিক ব্যক্তিত্ব বর্তমানে তারা তাদের নীতির সঙ্গে পরিবর্তন করেছে, তারা ইমোশনের কাছে পরাজিত হয়েছেন, কিন্তু পুরুলিয়া জেলার এক অনন্য সাধারণ ব্যক্তিত্ব আছে যিনি তার নীতির সাথে কম্প্রোমাইজ করেননি, যিনি তার ত্যাগ তিতিক্ষা দেখিয়ে গেছেন, যাকে শত প্রলোভন দেওয়া সত্ত্বেও, মন্ত্রিত্বের প্রলোভন, অর্থের প্রলোভন দেওয়া সত্ত্বেও তিনি দল পরিবর্তন করেননি। তিনি পুরুলিয়া জেলার মানুষের সুখ দুঃখের সাথী হয়ে আছেন এবং যে কোনো সমস্যার সমাধানের জন্য তিনি সবসময় সদা ব্যস্ত আছেন। তার নাম, তিনি হচ্ছেন প্রতিবাদের ভাষা, তিনি হচ্ছেন ত্যাগ তিতিক্ষার প্রতীক। তার নাম কংগ্রেস সভাপতি মাননীয় নেপাল মাহাতো। তিনি ইমোশনের কাছে কিন্তু কম্প্রোমাইজ করেননি। কাজেই আমরা সেই দলটা করতে চাই যে দলটার নেতা এমন একজন ত্যাগ তিতিক্ষার প্রতীক, যিনি পুরুলিয়া জেলার মানুষের সুখ দুঃখের জন্য সদা ব্যস্ত আছেন, মানুষের জীবন সংগ্রামের যে সমাধানের সূত্র খোঁজার জন্য যিনি সব সময় আগ্রহী আছেন, সেই মানুষের সংস্পর্শে আমি যদি সুযোগ দেওয়া হয় তাহলে পুনরায় কংগ্রেস দলের সাংগঠনিক শক্তি আমি বৃদ্ধি করতে চাই। 2026 সালে কোনো নির্বাচনে লড়াই করার জন্য আমি বিজেপি ত্যাগ করিনি এবং কংগ্রেস দল করতেও চাইনি।
আমি এটা কিন্তু বলতে চাই যে আমি ডিএম অফিসে আমার আন্দোলন মানুষেরা দেখেছেন কিভাবে তদানীন্তন প্রশাসনের সঙ্গে আমি লড়াই করেছি ফেডারেশনের সেক্রেটারি হিসাবে। আপনারা দেখেছেন 80 সাল থেকে 2003 সাল পর্যন্ত পুরুলিয়া জেলা, পুরুলিয়া শহরের যে পরিচালন সমিতি বিদ্যালয়ের নির্বাচন হতো, সেখানে আনকন্টেস্টেড সিপিএম জিতে যেত। প্রথম আমরা আঘাত হানি একমাত্র চিত্তরঞ্জন হাই স্কুল, যেখানে ডাক্তার সুকুমার রায়, আমাদের প্রয়াত শ্রদ্ধেয় নেতা, 50 বছর সেক্রেটারি ছিলেন, নির্বাচিত সেক্রেটারি। তারপরে 2004 সালে প্রথম আমরা আঘাত হানি সিপিএমের উপর মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশনে। আমি সেখানের 11 বছরের সম্পাদক ছিলাম নির্বাচিত এবং 6 বছর পিআইএ মেম্বার ছিলাম। তৃণমূলের কেপি দামাকে পার্সন ইন্টারেস্টেড এডুকেশন হিসাবে মনোনীত করেছিলেন। আমার নেতৃত্বে, ফেডারেশনের নেতৃত্বে আমরা বিভাস দাসকে আমাদের চিত্তরঞ্জন গার্লস স্কুলের সম্পাদক করতে পেরেছিলাম। আমাদের নেতৃত্বে নির্বাচনে লড়ে আমরা পার্থপ্রতিম ব্যানার্জিকে এমএম হাই স্কুলের সম্পাদক করতে পেরেছিলাম এবং তিনি অত্যন্ত সাফল্যের সঙ্গে পরপর তিনি এমএম হাই স্কুলের সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। বর্তমানে তিনি মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশনের সভাপতি আছেন এবং তিনি তার সাফল্যের বিভিন্ন খতিয়ান তিনি দেখিয়ে যাচ্ছেন। আমরা এই সমস্ত স্কুলে সিপিএমের বিরুদ্ধে আমরা আন্দোলন করে পুরুলিয়া জেলায়, আমরা পুরুলিয়া শহরে আমরা ফেডারেশনের নেতৃত্বে কংগ্রেস এবং তৃণমূলের যৌথ আমাদের সংগ্রাম করে আমরা এই সমস্ত স্কুলগুলি উদ্ধার করেছিলাম। কাজে আমার যে সংগ্রাম, সেই সংগ্রাম সকলেরই জানা আছে। আমি পুনরায় কংগ্রেস দলে সামিল হয়ে পুনরায় আমি নেপাল মাহাতোর মতন একজন ত্যাগী মানুষ, নেপাল মাহাতোর একজন প্রতিবাদী মানুষের সংস্পর্শে এসে পুনরায় কংগ্রেসের সংগঠন আমি বৃদ্ধি করতে চাই। নমস্কার।
আগামী বিধানসভা নির্বাচনে কংগ্রেস কতটা ভালো ফল করবে বলে আশা করছি?
আগামী যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে পুরুলিয়া জেলার মানুষ তথা বাঘমুন্ডি বিধানসভার মানুষ আজকে যে শূন্যতা লক্ষ্য করছেন, যে পুরুলিয়া জেলায় পুরুলিয়া মানুষের সুখ দুঃখের সাথী, বাঘমুন্ডি বিধানসভার মানুষের যে সুখ দুঃখের সাথী, যে অভাব, যে শূন্যতা লক্ষ্য করছেন নেপাল মাহাতো পরাজিত হওয়ার জন্য, আমার মনে হয় বাঘমুন্ডির জনগণ, বাঘমুন্ডির গণদেবতারা এই নির্বাচনে সেই আশা পুরোপুরি পূরণ করবেন এবং নেপালবাবুকে একবারে এক নির্ণায়ক ভূমিকা নিয়ে তিনি পুনরায় নির্বাচনে জয়ী হবেন এবং পশ্চিমবাংলা একটা নজির তৈরি করবেন। এছাড়াও আমাদের জয়পুর কেন্দ্র, যেখানে আমাদের গতবারে ফণি মাহাতো অল্প, ফণি কুমার, ফণিভূষণ কুমার অত্যন্ত কম মার্জিনে পরাজিত হয়েছিলেন, 65,000-এর মতো ভোট পেয়েছিলেন। এবারেও সংগঠন অত্যন্ত দৃঢ় হচ্ছে। আমরা আশা করি যে জয়পুর কেন্দ্রেও কংগ্রেসের প্রার্থী হিসাবে ফণিভূষণ কুমার যাবেন, এই আশা আমি করছি।